ব্লাড সুগার নিয়ন্ত্রণে লবঙ্গ, cloves in blood sugar control. অনেক মশলাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, তাহলে কি সুগার কমানোর উপায় হিসাবে লবঙ্গও কাজ করতে পারে? আসুন জেনে নেই নিয়মিত লবঙ্গ খেলে ডায়াবেটিস বা ব্লাড সুগার কমে কিনা। ডায়াবেটিস রোগীদের জন্য লবঙ্গের একটি বিপদও আছে, যার জন্য একটা বড় অংশ ডায়াবেটিস রোগী লবঙ্গ খেতে পারে না। আলোচনাটি শুনতে থাকুন, ভিডিওটি শেষে সব ক্লিয়ার হয়ে যাবে। লবঙ্গ আপনি বেশি খেতে পারেন না, বেশি খাওয়াও উচিত নয়। ফলে লবঙ্গ থেকে বেশিরভাগ পুষ্টি উপাদান বা অ্যান্টিডায়াবেটিক উপাদান আপনি খুব বেশি পাবেন। তারপরেও লবঙ্গে একটি চমক কিন্তু থাকছে। দুই গ্রাম লবঙ্গ থেকে আপনি আপনার দৈহিক চাহিদা পঁচপান্ন শতাংশ ম্যাঙ্গানিজ পেয়ে যাবেন। ম্যাঙ্গানিজ অগ্নাশয়ে বিটা কোষের ইনসুলিন উপাদানের ক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। এছাড়া লবঙ্গের ম্যাঙ্গানিজ সুপার অক্সাইড ডিসমিউটেস্ট অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইমের উৎপাদনে সাহায্য করে, যা ব্লাড সুগার কন্ট্রোলে সাহায্য করে। প্রাণীর উপর করা একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে লবঙ্গে নাইগ্রিটিসি নামে একটি যৌগ পাওয়া যায়, যা একদিকে ইনসুলিন উৎপাদনে বাড়িয়ে দেয়, অন্যদিকে কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে সামগ্রিকভাবে ব্লাড সুগার কমতে থাকে। দুই হাজার উনিশ সালে মানুষের উপর করা একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে তিরিশ দিন ধরে লবঙ্গ খেলে লবঙ্গ খাওয়ার পরে ব্লাড সুগার মানে post meal blood sugar level উল্লেখযোগ্যভাবে কমে। অর্থাৎ ডায়াবেটিস কমানোর উপায় হিসাবে, বিশেষ করে খাওয়ার পরে সুগার কমানোর হিসাবে লবঙ্গকে ব্যবহার করা যেতে পারে। তবে আলাদা করে লবঙ্গ না খেয়ে অন্য ডায়াবেটিস ফ্রেন্ডলি খাবারের সাথে লবঙ্গ খেলে সুগার নিয়ন্ত্রণে বেশি লাভ পাবেন, সাথে লবঙ্গের সাইড এফেক্টও অনেক কমে যাবে। এবার আসি লবঙ্গের বিপদের কথায়। লবঙ্গের ইউজিনল এর মতো উপাদান ডায়াবেটিসের ওষুধের সাথে বিক্রিয়া করে ওষুধের কার্যকারিতা ব্যাঘাত ঘটাতে পারে। তাই যেসব ডায়াবেটিস রোগী ডায়াবেটিস ওষুধ খাচ্ছেন, সুগার কমানোর উপায় হিসাবে লবঙ্গ খাওয়ার আগে ডাক্তারবাবু পরামর্শ নিয়ে নেবেন। ডায়াবেটিসের কন্ট্রোল টিপস নিয়ে এরকম আরও ভিডিও পেতে HC Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।